Hello viewers, welcome to our channel Daily Pride. আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে দেখাবো আমার ছাদ বাগানে কি কি শাকসবজি রয়েছে এবং কি কি পালন করে আসতেছি সবই দেখাবো। আমার এই ছাদ বাগানে অনেক বেশি গাছপালায় পরিপূর্ণ ছিল, সেগুলো পরিষ্কার করে এখন সামান্য পরিমাণ গাছপালাই রয়েছে। প্রথমেই দেখাবো এই কবুতরগুলো, এখানে 10 জোড়া কবুতর রয়েছে। তারপরে রয়েছে এই টার্কি মোরগগুলো। এই মোরগগুলো কিন্তু খুব বেশি সুস্বাদু এবং অনেক বেশি বড় হয়। এগুলোর স্বভাব একদমই শান্তশিষ্ট, তাই ছাদের মধ্যে খুব সহজেই এটি পালন করা যায়। এই মুরগিগুলোর কিন্তু বিভিন্ন ধরনের জাত রয়েছে। তো আমি এখন চলে যাব আমার ছাদ বাগানের কিছু শাকসবজি দেখানোর জন্য, যেইগুলো আসলে খুব সহজেই বছরের পর বছর আপনারা লাগাতে পারেন। প্রথমেই দেখাবো আমার ছাদ বাগানের শশা গাছ। শশা গাছে প্রচুর পরিমাণে শশা হয়েছে। আমার আম্মু শশা খেতে খুব পছন্দ করে। দেখেন এইখানে শশা, তারপরে এইখানে রয়েছে, উপরে রয়েছে, আসলে অনেকগুলো শশা হয়েছে। আর নিজের হাতে লাগানো শশার স্বাদই অন্যরকম হয়। তারপর রয়েছে কিছু ঢেঁড়স গাছ এবং রয়েছে আদা গাছ। আর এই পাশে রয়েছে বরবটি। এখানে দুই ধরনের বরবটি রয়েছে, একটা হচ্ছে সবুজ এবং আরেকটা হচ্ছে লাল। লালটাও কিন্তু খেতে মজা। এগুলা কিন্তু 12 মাসই রোপণ করা যায়। তারপরে আমি দেখাবো আমার ছাদ বাগানের সিম গাছ এবং হচ্ছে পোলাও গাছ। রয়েছে কিছু তুলসী গাছ, পুদিনা গাছ এবং থানকুনি পাতা। এগুলোর কিন্তু খুব ঔষধি গুণ রয়েছে। বাচ্চাদের ঠান্ডা লাগলে এই গাছগুলোর রস কিন্তু বাচ্চাদেরকে খাওয়ালে খুব তাড়াতাড়ি ঠান্ডা ভালো হয়ে যায়। তাই প্রত্যেক ছাদ বাগানের এইসব লাগানো অবশ্যই প্রয়োজন। তারপরে চলে যাব আমার ছাদ বাগানের কিছু ফুল গাছ দেখানোর জন্য। রয়েছে নয়নতারা এবং গোলাপ ফুল। দেখেন এই গোলাপ ফুল গাছে অনেকগুলো গোলাপ ধরেছে, মানে 7-8টার উপরে হবে। আর গোলাপ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায়। ছাদ বাগানের অন্যতম সৌন্দর্য হচ্ছে ফুল গাছ থাকা, আর গোলাপ ফুলে তো কথাই নেই। তারপর রয়েছে কিছু গাঁদা ফুল গাছ। এখানে অনেকগুলো গাঁদা ফুলের চারা লাগানো হয়েছে। রয়েছে কিছু অ্যালোভেরা গাছ, যেগুলো আসলে খুব উপকারী। এই শীতে এই গাঁদা ফুলগুলো অবশ্যই ফুটে যাবে। তারপর একটু সামনে গিয়ে দেখলাম আরেকটা চারা লাগানো হয়েছে। এখানে রয়েছে গোলাপ এবং নয়নতারা। তারপর হচ্ছে লাউ গাছ এবং এখানে রয়েছে আদা গাছ, ধনিয়া পাতা গাছ, রয়েছে কিছু ঢ্যাঁড়স গাছ আর লাউ গাছ লাগানো হয়েছে। এখানে বসার জন্য বেঞ্চ রাখা হয়েছে। সবুজ প্রকৃতি দেখা হয়। তারপর চলে যাব আমার মেন আকর্ষণ, সেটা হচ্ছে এই দেখেন এখানে টাইগার মুরগি পালন করতেছি। এগুলো এখনো বাচ্চা, এগুলো বড় হয়ে যাবে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। রয়েছে মিষ্টি কুমড়ার গাছ, এখানে মিষ্টি কুমড়া আসা শুরু হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই ইনশাল্লাহ অনেক বড় হয়ে যাবে। তো তারপর দেখেন আমার ছাদ বাগান। ছাদ বাগান দেখলেই খুব বেশি ভালো লাগে, কারণ এখানে সব ধরনের শাকসবজিও যেমন খাওয়া যায়, তেমনি ছাদে উঠে সবুজ প্রকৃতি দেখলেও অন্যরকম প্রশান্তি লাগে। তো আমি এখান থেকে কয়েকটি বরবটি তুলে নেব। এখানে অনেকগুলো যেহেতু হয়েছে, তো আজকের জন্য এগুলো তুলে নেব। আসলে শাকসবজি তুলতে অনেক বেশি মজা লাগে, লাগানো যেমন তেমন, তোলার ক্ষেত্রে যে মজাটা সেটা আসলে পাওয়া। তো আমি এখান থেকে অনেকগুলো তুলে ফেললাম। দেখেন অনেকগুলোই হলো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট বরবটি তোলা, তো খুব ভালো লাগতেছে তুলে। তারপর আমি তুলে নেব আমার ফুল গাছ থেকে কয়েকটি গোলাপ ফুল। আমি এখান থেকে দুটো গোলাপ ফুল নেব বা রুমে সাজানোর জন্য। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, Like, Comment, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।